আপনি ফলটা ক্যাচ ধরেন।
এবার টান দেন। ও যাক, আমরা অবশেষে ধরতে পারছি যাতে না পড়ে। আর ধরেন আপনার বাড়িতে একটা গাছ আছে, সেখানে আপনার নিজের হাতে লাগানো কমলা গাছে কমলা ধরেছে, ব্যাপারটা কিন্তু সেরকম।
জি জি, এটাই বড় কিছু।
হ্যাঁ, আর আপনার ছাদে যদি একটা দুইটা এরকম থাকে কমলা গাছ, এবং এরকম কমলা ধরে থাকে, দেখেন দর্শকরা একদম।
জি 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 জি, তার আর কমলা কিনে খাওয়া লাগবে না।
সাউথ আফ্রিকান কমলার কি অবস্থা আজকে সজল ভাই?
এখন এই বর্তমান দেখেন কি অবস্থা আছে এখন কমলার কালারগুলো, সাইজগুলো, ফল কেমন।
আচ্ছা আচ্ছা, কমলার এত সুন্দর কালার হয়েছে মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা তো আপনার কালারটা দেখেন একদম সেম। এটা এরকম করে যদি মোছা যায়, এটা বাইরের থেকেও সুন্দর কমলার কালার চলে আসবে।
হুম হুম, তাই নাকি?
জি
যাক দর্শক আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি হচ্ছে সাউথ আফ্রিকান কমলা গাছের সাথে। আর যেটা পূর্বেই শুনলেন যে আজকে হচ্ছে জানুয়ারি মাসের 28 তারিখ। আজকে এই সময় আমরা এসেছি হচ্ছে সাউথ আফ্রিকান কমলা দেখার জন্য। আমরা আপনাদেরকে পূর্বে হয়তো ডিসেম্বরের একটা ভিডিওতে বলেছিলাম যে আমরা জানুয়ারিতে কেমন হয়, অর্থাৎ এমন একটা সময় আমরা আপনাদেরকে আপডেট দেখাবো যে সময়ে সাধারণত কমলায় রস থাকে না, বা
জি, থাকে না জানুয়ারি মাসে কোথাও কোনো জাতের না।
হুম
আমার দার্জিলিং আছে, সাতুকি আছে, চায়না আছে, কিন্তু ওইগুলো আপনার একটু দেরি করে ভাঙলেই রস শুকায় যায়।
হুম
কিন্তু আমাদের এই সাউথ আফ্রিকার আমরা হচ্ছে আপনার পুরো হচ্ছে ফেব্রুয়ারির পর্যন্ত, ফেব্রুয়ারির কিছুদিন পর্যন্ত রাখবো, তাও কোনো রসের সমস্যা হবে না।
হুম সেই আপডেট দেখানোর জন্যই আজকে আমরা চলে এসেছি। দর্শক সজল ভাই, যদি আপনি একটু পিছনে যান, একটু পিছনে যান, আমরা একটু দর্শকদের দেখাই একটু।
জি ভাই, হ্যাঁ এদিকে দেখেন।
হ্যাঁ, এই যে দর্শক আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সাউথ আফ্রিকান কমলা।
জি
তো আজকে আমরা সজল ভাইয়ের সাথে আরেকটু আপডেটের ব্যাপারে কথা বলবো। আজকে তো ডিটেলস সেরকম কিছু জানাবো না, যেহেতু চাষাবাদের ব্যাপারটা আমরা জানিয়েছি।
জি জি,
তো সজল ভাই, আপনার বাকি গাছগুলোর কি অবস্থা?
হ্যাঁ আলহামদুলিল্লাহ অনেক ভালো।
এই গাছে তো মাশাআল্লাহ যা দেখছি বেশ ফলন।
হ্যাঁ, প্রতি গাছে, এছাড়াও বেশি ফলন আছে ভিতরের দিকে।
তাহলে আমরা একটু শুধু এই গাছটা না, আমরা একটু প্রত্যেকটা গাছ ঘুরে ঘুরে দেখাবো। হ্যাঁ চলে যাওয়া যাক এইদিকে, এইদিকে।
ঠিক আছে, হ্যাঁ
আচ্ছা, গাছগুলো তো অসাধারণ কমলা ধরে আছে। এটা কত বছর গাছ এবং কত বছরের বয়স?
জি। এটা হচ্ছে আপনার 4 বছর বয়স, এটা 1 বছর।
আচ্ছা, হুম
এখানে পর্যায়ক্রমে লাগানো, এখানে পরীক্ষামূলক পেয়ারা বাগান ছিল, তারপরে আমি হচ্ছে এটা কমলা করে ফেলেছি আস্তে আস্তে।
হুম, এটা
এটা হচ্ছে 4 বছর বয়স, এটা 6 বছর বয়স।
4 বছর, এই সামনেরটা 6 বছর। আচ্ছা, ডিসেম্বরে বোধহয় এই গাছটা দেখিয়েছিলাম, তাই না?
জি হ্যাঁ, ডিসেম্বরে দেখাইছিলেন।
আচ্ছা, এই গাছে মাশাআল্লাহ এখনো পর্যন্ত তো দারুণ সুন্দর ফলন আছে এবং কালারও অসাধারণ কালার।
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো, অসাধারণ কালার। ভাই কমলা আপনার কোনটা খাওয়াবো বলেন?
হ্যাঁ, আচ্ছা, কমলা কি এখন রস পাওয়া যাবে কমলাতে?
একটা কমলা খাওয়াই। ওরে আল্লাহ, কি বলেন!
আচ্ছা
এটা হচ্ছে সব ছাড়া হচ্ছে বিখ্যাত কমলা, আপনার সাউথ আফ্রিকার কমলা। এটা আপনার ফেব্রুয়ারি মাস পর্যন্ত রস থাকবে।
আচ্ছা, একটু আচ্ছা আচ্ছা একটু একটু টানার আগে একটু কথা বলি। আমরা দর্শকদের একটু দেখাই যে আমরা কিন্তু একেবারে উপর থেকে মানে নিচ্ছি আর কি কমলা, তাই না?
হ্যাঁ, অনেকে মনে করবে যে রোদ লাগলে সানবার্ন হয়, সেজন্য আমি অপরতে ফল পাচ্ছি।
হুম হুম হুম,
আমি কিন্তু এখান থেকে হাত থেকে কিন্তু ঠাই পাতাম। আপনি ফলটা ক্যাচ ধরেন।
আচ্ছা, হ্যাঁ, এবার টান দেন। ও যাক, আমরা অবশেষে ধরতে পারছি যাতে না পড়ে, অনেক সময় পড়লে থেতলে যায়।
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা একটু আমরা তাহলে এবার দেখি। বিসমিল্লাহ।
খোসা কিভাবে ওঠে আর রস দেখেন একদম, আজকে 28 তারিখ জানুয়ারি মাসে, তাও দেখেন কমলার কোনো প্রবলেম আছে কিনা।
একদম একদম খোসাটা তো দারুণ উঠে যাচ্ছে, দারুণ একদম। মানে আমি চাইছিলাম যে শেপটা ধরে রাখি, পারলাম না, না ছুড়ে গেল একদম।
কিন্তু সেপ এটা থাকে না ভাই, এটা একদম ছুড়ে যায়। জি
মানে এই যে দর্শক খোসা আর এই একদম, মানে আমি চেষ্টা করছি যে কোনোভাবে এটাকে একটু আটকানো যায় কিনা, যে এইভাবে আটকে থাকবে, একটু দেখাবো দর্শকদের, পারলাম না।
জি, এটা আটকানো যায় না। জি,
তো আমি একটু ইয়ে করি, কোয়া দেখাই দর্শকদের। হ্যাঁ, আচ্ছা কোয়া, হ্যাঁ একটু একটু দর্শকদের একটু পরিষ্কার করে যদি কোয়াটা দেখাই তাহলে বুঝতে পারবে দর্শক যে এটাতে কি পরিমাণ রস আছে, এটাতে কি পরিমাণ রস আছে দর্শকরা একটু দেখাই।
আমি ধরি, আপনি খান।
তো যাক, আমরা একটু খাই, হ্যাঁ খেয়ে টেস্ট করে দেখি।
হ্যাঁ, আপনি খেয়ে দেখেন, খেয়ে দেখেন, রস সব ফেটে বের হচ্ছে।
বিসমিল্লাহ। মাশাআল্লাহ মাশাআল্লাহ। মানে জানুয়ারি মাসের এই যে শেষ ভাগে এসে এত সুন্দর রস থাকবে কমলাতে, তা আমরা কিন্তু কখনো কল্পনা করতে পারিনি।
জি জি। না, আপনার কাছে আমি একটা প্রশ্ন করতে চাই।
হুম হুম বলেন।
আপনি তো বিভিন্ন জায়গায় বিভিন্ন কমলার ভিডিও করেছেন, দেখেছেন, তা আপনার কি মনে হয় সাউথ আফ্রিকার কমলা কেমন?
হুম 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 হুম
মানে যত কমলাই খেয়েছেন এমনি কেমন একটু বলেন।
এটা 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 আমি বলবো যে এটা হচ্ছে বেস্ট, এটা বেস্ট একটা কমলা।
মানে আমিও যতগুলো কমলা নিয়ে কাজ করছি, আমার মনে হয় যে সব ছাড়া সর্বোচ্চ ভালো কমলা থাকতে হলে সাউথ আফ্রিকা। তার মানে এই গাছে কিন্তু আমরা প্রচুর পরিমাণে টর্চার করেছি, এমনি প্রচুর সায়ন কেটেছি চারা তৈরি করার জন্য, সেই কারণের জন্য কিন্তু ফল কম।
হুম
তাছাড়া সাউথ আফ্রিকার এত পরিমাণ বিয়ারিং হয় আমি অন্য কমলা দেখিনি।
হুম হুম আচ্ছা,
মানে আমার তো দার্জিলিং, ছাতকি, চায়না সবই আছে।
হুম মোটামুটি আপনার আমরা বলতে পারি, আমি যে দর্শকদের বলি, দর্শক আমরা সাধারণত দেখেছেন হয়তো যে এই শ্যুটের কারণে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে কিন্তু আমরা ঘুরছি এবং দেখছি এবং বিভিন্ন ধরনের ফল ফলাদি খাচ্ছি। মালটা কমলার ক্ষেত্রেও বলবেন যে আসলে প্রচুর খেয়েছি। সাউথ আফ্রিকান কমলা যেটাকে সাউথ আফ্রিকান কমলা বলা হচ্ছে, এই কমলাটা
জি
একটা বেস্ট কমলা। এটার কয়েকটা বৈশিষ্ট্য আমরা পেয়েছি। সেটা হচ্ছে একদম উপর থেকে যখন আমরা নামালাম এরপরেও কিন্তু সানবার্ন নাই, রস শুকায়নি।
না, কোনো সানবার্ন হয় না। দার্জিলিংয়ে যেভাবে সানবার্ন হয়, এটা সানবার্ন হয় না।
আচ্ছা, আর সবচেয়ে বড় কথা হচ্ছে জানুয়ারি মাসের শেষ দিকে থাকার পর্যন্ত আমরা রস পাচ্ছি।
কোথাও কোনো কমলা থাকে না,
কমলা কমলা মানে রস পাওয়া তো দূরে থাক, কমলাই পাবো না।
কমলাই পাবেন না।
যেহেতু আমাদের যে দার্জিলিং বলেন, ছাতকি বলেন, সেগুলো কিন্তু অলরেডি ডিসেম্বরের আগেই শেষ বা ডিসেম্বরের শুরুর দিকে শেষ হয়ে যায়, তাই না?
জি, শেষ হয়ে যায়, শেষ হয়ে যায়। জি
তো সেই হিসাবে আমরা যে এখনো পাচ্ছি, এখন একটা ভালো দাম পাওয়া যেতেই পারে স্বাভাবিকভাবে।
জি জি।
আচ্ছা, এখন কেমন দরে বিক্রি করছেন কমলা?
এগুলো এখন পাইকারি 200 টাকা কেজি বিক্রি করা যাবে কেজি।
200 টাকা কেজি।
জি, আমরা গত বছরও বিক্রি করেছি, ওর আগের বছরও বিক্রি করেছি, এবছরও একই রেটে বিক্রি করতে পারবো।
আচ্ছা, তাহলে এখন আমাদের দর্শকদের একটু বলেন যে এই যে সর্বশেষ, অর্থাৎ এই সিজনের, এই বছরের সর্বশেষ আপডেটে দাঁড়িয়ে, হ্যাঁ হ্যাঁ হুম
সাউথ আফ্রিকার লাস্ট ভিডিও আজকে, আপনার আজকে হচ্ছে জানুয়ারি মাসের 28 তারিখ, আমি এখানে ফেব্রুয়ারি মাসের 10 তারিখ পর্যন্ত কয়েকটা গাছ রেখে দেবো। যারা দর্শনার্থী আছেন, যারা সাইট্রাস নিয়ে কাজ করতে চান, তারা সরাসরি আমাদের বাগান ভিজিট করেন, এসে কমলা খেয়ে যান, দেখে যান, তারপরে বাগান করার সিদ্ধান্ত নিয়েন।
হ্যাঁ দর্শক, সর্বশেষ যদি আপনাদেরকে আমরা বলতে চাই যে আপনারা বাগানে আসুন, বাগান ভিজিট করুন, কমলা এভাবে নামিয়ে খেয়ে দেখুন, এরপর সিদ্ধান্ত নিন যে আপনি বাণিজ্যিকভাবে বাগান করবেন কিনা।
জি,
আর যদি শখের বাগানি, ছাদ বাগানিদের বলি, তাহলে এখনই বলতে পারি যে আপনার বাগানের, হ্যাঁ মানে দেরি করা যাবে না, এখনই আপনার বাগানের, শখের বাগানের এক কোনায় দুইটা এই কমলা গাছ,
দেরি করেন না, দুইটা হোক একটা হোক যাতে লাগাই রাখে, তার পারিবারিক চাহিদা পূরণ হয়ে যাবে।
মানে আর ধরেন আপনার বাড়িতে একটা গাছ আছে, সেখানে আপনার নিজের হাতে লাগানো কমলা গাছে কমলা ধরেছে, ব্যাপারটা কিন্তু সেরকম।
জি জি, এটাই বড় কিছু।
হ্যাঁ, আর আপনার ছাদে যদি একটা দুইটা এরকম থাকে কমলা গাছ, এবং এরকম কমলা ধরে থাকে, দেখেন দর্শক একদম পুরা, তাহলে কিন্তু একদম কমলা তো কিনে খাওয়া লাগবেই না, আর আপনার পুরা ছাদের সৌন্দর্যটা বাড়িয়ে দিবে।
জি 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 জি, তার আর কমলা কিনে খাওয়া লাগবে না। জি জি জি
তো দর্শক সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। যদি বেঁচে থাকি, যদি নসিবে থাকে, তাহলে হয়তো আগামী বছর জানুয়ারি বা ডিসেম্বর বা নভেম্বরের দিকে আবারও একটা আপডেট আমরা এই বাগানের দেখানোর চেষ্টা করব।
জি,
সজল ভাই আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন।
আপনিও আমাকে দোয়া করবেন, আপনিও ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।